বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছইন, আমার ঘর থাকি বয়স বাড়িয়া যার গি। আর ওখান শুনবার লাগে আমি 12 বছর তাকে ইন্তজার করিয়া।
কোন কথাটা শোনার জন্য?
অত যেন তুই যেন যাইবে কি কইছত যেন ওখান শুনিয়া আমার দিল খুশ মন শান্তি একদম, মানে আমি কিতা কইতাম নানি, পুরা পৃথিবীর মাঝে শান্তি হয়ে গেছি, আমার ঘর থাকি বয়স বাড়িয়া যার।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
দেখরাইনি আমার খলজা বলে খলজার মাঝে শিল মারবো আইয়া, দেখরাইনি। ইয়া খোদাই, এই বেটি বাড়িয়া কোনোদিন যাইতো না, আমার যতদিন তাই মাটির তলে হারাইছে না অতদিন যাইতো না। নানি তুমি তো দূর হইরা ইগেনি ইগে আখতা কোনদিন শুনবাই আমারে মাটির তলে হারাইয়া থই দিছে, আর নাইলে হোক কার্টনের বিটা হারাইয়া থই দিছে। এই বেটিরে লই আমি সংসার করি আর গো নানি তুমি বুধবাই যাই না।
তোর জীবনে আমি ছাড়া আর যেন কেউ আসে না।
আসলে কিতা করবে, কি বাল আর করি লাগবে, তোরে আমি দেখি লাইছি, তুই আর কোন বালে আর গিয়ে করবে বাল, হয়তো তোর একদিন আর আমার 3 দিন লাগে, 3 দিনে আমি জেসা হলেও খুঁতাইমু তোরে।
তাহলে যে তোরে আমি বাঁচতে দিব না।
হাসাও যেন কইছি নানি, হাসাও গিয়ে বাঁচতে দিত না, দেখরাই নি আমার ঘর আমার জীবনত কোনো গু আইলে তাই বলে আমার আস্থা রাখতো না, বাঁচতেও দিত না। ইয় মাবুদ, আচ্ছা খৌসাই খানো গিয়া মরতাম সিলটর কোনো আশেপাশে যদি কোনো খানো নানি কোনো এখন বাসা ঘর পাইতাম নানি, আমি হনর মাঝে নানি গিয়া আত্মহত্যা খাইলাম মানে। হাসাও কইয়ার এই দুজক ইগুরে লইয়া নানি আমি মরছি টাইট, অত জ্বালা যন্ত্রণা দের না, ফ্যান ফিনতে শান্তি পাই না, আগিতে শান্তি পাই না, মুতিতে শান্তি পাই, যেন যাই অশান্তির মাঝে আমারে রাখিয়া থই দিছে।
করলার মধ্যে আপনি যতই চিনি মেশান না কেন, করলা সবসময় তিতাই থাকবে,
আর হো তিতা কেরেলা হইছ তুন দে মালাউন মাইলে নরি ও খমজাতনি ইয়াল্লা রে মাইরে আমারে নানি বরবাদ করে লাইছে খমজাতনি খর দেখরাইনি কেরেলার মাঝে যত চিনি ডালো তিতা থাকবো, মিথ্যা হইতো নাই।
কারণ তার স্বভাবে শুধু তিতাটাই আছে। ঠিক,
তে ও হুন ল, তোমরা বেটিন বেটিন আর টিন দুয়োটাও সমান। বেটিন তোরে যেথ তুমি তাই মায়া মহাব্বত করো, বেটিন বেটিনও ইতারে ভিতরে হারাইতে পারতাই না, কারণ ইতারে ভিতরে হারানির বাদে ইতা আসার মারিয়া থইয়া অন্য গুর ঘরে যাইবা গিয়া। ঠিক ওলা টিন টিন লইয়া আনছো নতুন হোক আর ফুরান হোক, ইতারে চালর উপরে রাখতা রোদির মাঝে শুকাইতাই আর তোমার শুকাইয়া চাট খাট করতাই, ইতারে কোনো সময় যতন করিয়া গড়ের ভিতরে রাখতাই না, কারণ গড়ের ভিতরে রাখলে ইতাই নানি ওলা হিসাবে খাটিব, আর টিনের খাটায় এমন গা হয় মানুষের জিন্দগিত বালা হয় না। সেফটিংকর বেজি সারা যদি দইয়া ফুটকি বাদি গুলিয়া হারাও, মুখে দিয়ে গুলিয়া হারাও, এটা কোনোদিন মানে সেফটিং ঠিক হয় না, বুঝছেন নানি? ঠিক ও পরিমাণ বেটিন তোরে যেথ মায়া করো, নিয়ম আনমান তাকি বেশিও মায়া করো, আর বেশি থাকি নিয়ম মানমান মায়া করো, এর বাদে বেটিন তোর মন পাইতা না, কারণ ইতার মন ইতা হয়ে গেছে গিয়া কিতা জানো মমর লাখান। যে কোনো বেটা যদি কোনো একটা উদাহরণ দে, বালা মিষ্টি সুরে মাত মাতে, ও বেটার লগে মন গলি যাইব, তোমারে তুইয়া হগুর লগে যাইতে সময় লাগতো না। এর লাগি আমি ওখানে কই হর ভিডিওর মাঝে লাস্টে কিছু কিছু বাক্য আছে, আপনারা লাস্টর ভিডিওগুলো শুনিয়া যাইবা, বালা ধরনের কিছু মাত থাকে, খালি নাটকও থাকে না। এর লাগি আমি কই বাইয়ে নকল বেটিন তোরও মায়া করতায় ফালাইতায় না, বেটিন তোরে মায়া করতায় অতিরিক্ত মায়া আবার করতায় না, যে গু মায়া করার লগে লগে উফরে বান্ধিয়া থই পায় আখতা আসার মারি তোমারে ফালাইয়া থইয়া যাইব কিয়া। আর ইলাও আচার মারি ফালাইতায় না, যে আচার মারি ফালাইলে বেটিয়ে তোমারে মায়া করতো না, আর বেটির মনে আঘাত লাগবো, কারণ এই বেটি গু আইছে তোমার ঘর শান্তি আর সুকর লাগিয়া। এর লাগিয়া মিডিয়াম হিসাবে বেটিন তোরে রাখো, সুন্দর সুখে দিয়া শান্তিতে রাখো, বেটিন তোরও মায়া করিও আর বেটিন তো বেটাইন তোরও মায়া করিও। কিছু কিছু বেটিন তো আমার বাস দিন বেশ বেতালা বেতালা, আমি জানি কেন মনে মনে চাইন দাঁড়ো পাইলে গাড়ি লইলে আনা কল্লা তরিয়া, কারণ টান টানোর নাড় ধরিয়া মাত মাতি নানি, ওটা লাগি কিছু বেটিন তোর জানো ধরে। এর লাগি আমি কই বাই নকল মায়ার দরে সুকর দরে সুকর শান্তি শান্তি হিসাবে সংসার করিয়া চলো আর মায়ার হিসাবে সংসার করিয়া চলো। অতটুকু রইল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু।